হরে কৃষ্ণ, রাধে রাধে। একলব্যর গুরুদক্ষিণা। পৌরাণিক কাহিনীগুলোর মধ্যে একলব্যর গল্প খুবই বিখ্যাত। বিশেষত সাধারণ গল্পের বইয়ের একলব্যর কাহিনীতে তার গুরু ভক্তি বা গুরুদক্ষিণা প্রদানের কথা খুব মহৎভাবেই প্রচারিত হয়ে থাকে। কিন্তু পারমার্থিক মহাজনগণ এ ব্যাপারে ভিন্ন সিদ্ধান্ত প্রদান করে থাকেন, আর সেটি তোমাদের জানাতে আজ আমার তোমাদের কাছে একলব্যের কাহিনী অবতরণ করা। শ্রেষ্ঠ অস্ত্রবিদ দ্রোণ ছিলেন কুরু ও পাণ্ডব উভয় রাজপুত্রগণেরই অস্ত্র ও যুদ্ধবিদ্যার আচার্য। দ্রোণের ক্ষমতা বা দ্রোণের দক্ষতা দর্শন করে শত শত অন্যান্য রাজা, মহারাজা ও রাজপুত্রগণও তার কাছে অস্ত্র শিক্ষা করতে ইচ্ছুক ছিলেন। নিষাদ রাজ্য হিরণ ধনুর পুত্র একলব্যরও ইচ্ছে হল তিনি আচার্য দ্রোণকে তার অস্ত্র শিক্ষার গুরুরূপে বরণ করবেন। একলব্য সে কথা দ্রোণাচার্যের কাছে নিবেদন করল। এরপর দ্রোণাচার্য একলব্যকে তার শিষ্য হবার উপযুক্ত বিবেচনা না করে ফিরিয়ে দিলেন। একলব্যের গল্পটি বর্ণনার সময় অনেক গ্রন্থে এরকম বলা হয়ে থাকে যে একলব্য যেহেতু নিচু জাতের ছেলে ছিলেন, তাই দ্রোণাচার্য তাকে গ্রহণ করেননি। কিন্তু প্রকৃতপক্ষে তা নয়। এখানে জাতের বিচার ছিল না, বরং দ্রোণাচার্য একলব্যকে দেখে বুঝতে পেরেছিলেন বা বিবেচনা করেছিলেন যে ভবিষ্যতে এই ছেলে তার কাছ থেকে অস্ত্র শিক্ষা লাভ করে সেই শিক্ষার অপপ্রয়োগ করতে পারে। দক্ষ শিক্ষক বা মহান আচার্যগণের এই ধরনের বুঝবার ক্ষমতা থাকে। দ্রোণ একলব্যকে ফিরিয়ে দিলেও একলব্য যাকে মনে মনে তার গুরুরূপে মেনে নিয়েছিলেন, সেই গুরুর সিদ্ধান্তকে স্বীকার করলেন না। একলব্য গভীর বনে প্রবেশ করে, সেখানে দ্রোণাচার্যের অজ্ঞাত সারে এবং বিনা সম্মতিতে তার এক অদ্ভুত দর্শন মাটির মূর্তি নির্মাণ করে।
সেই মূর্তির সম্মুখে একাগ্রতা সহকারে ধনুর্বিদ্যার অনুশীলন করতে লাগলেন। সেই মূর্তির ওপর তার এক অদ্ভুত দৃঢ় বিশ্বাস ও ক্ষমতা অর্জনের অটলের উদ্বেগ দ্বারা একলব্য অচিরেই ধনুর্বিদ্যার অলীক গতি ও কৌশল সমূহ রপ্ত করতে লাগলেন। এদিকে হলো কি, একবার দ্রোণের অনুমতি গ্রহণ করে কুরু ও পাণ্ডব রাজপুত্রগণ সেই বনে মৃগয়ার জন্য আগমন করলেন। সেই সময় পাণ্ডবদের বিভিন্ন জিনিসপত্র বহনকারী রূপে একজন লোক পাণ্ডবদের পেছন পেছন আসছিল। সেই লোকটির সঙ্গে একটি কুকুরও এসেছিল। রাজপুত্ররা নিজ নিজ লক্ষ্যে ব্যস্ত থেকে বনে ভ্রমণ করতে থাকল। কুকুরটি এক সময় পথ হারিয়ে ফেলল। বনের মধ্যে পথ হারিয়ে ঘুরতে ঘুরতে কুকুরটি একলব্যের ধনুর্বিদ্যার সাধনাস্থলে এসে উপস্থিত হলো। কৃষ্ণ মৃগচর্ম পরিহিত যত্নহীন উস্কো খুস্কো শরীর, কালো রঙের সেই নিষাদ পুত্র একলব্যকে দেখে কুকুরটি উচ্চস্বরে ঘেউ ঘেউ করতে লাগলো। কুকুরের ঘেউ ঘেউয়ে বিরক্ত হয়ে একলব্য অতি দ্রুত প্রায় মুহূর্তের মধ্যে এমনভাবে সাতটি শর কুকুরের মধ্যে নিক্ষেপ করলেন, ফলে কুকুরের মুখটি সাতটি শরে পূর্ণ হয়ে আটকে গেল। কুকুরটি আর শব্দ করতে পারল না। সে দৌড়াতে দৌড়াতে অবশেষে পাণ্ডুর পুত্রগণের কাছে উপস্থিত হলো। কুকুরটির এই অবস্থা দেখে পাণ্ডবগণ বিস্মিত হলেন। তারা দেখলেন যে কুকুরটিকে এত তীব্রতায় তীব্র তীর মারা হয়েছে যে কুকুরটির হা মুখ বন্ধ হবার সময় পর্যন্ত দেওয়া হয়নি। কুকুরটির কিছু লক্ষণ দেখে তারা এও বুঝতে পারলেন যে ব্যক্তি এভাবে তীর নিক্ষেপ করেছে সে কুকুরটিকে না দেখেই কেবল শব্দ লক্ষ্য করে তীর ছুঁড়েছে। পাণ্ডবরা সকলেই বিস্মিত হয়ে সেই অজ্ঞাত বনবাসী দক্ষ তীরন্দাজের প্রশংসা করলেন এবং তাকে দর্শনের অভিপ্রায়ে অন্বেষণ করতে লাগলেন। বনের মধ্যে ধনুর্বিদ্যায় সাধনায় মগ্ন একলব্যকে তারা যখন দেখলেন, তখন তারাই কেউই তাকে নিষাদ রাজ্যপুত্ররূপে চিনতে পারলেন না।
পাণ্ডবেরা একলব্যকে পাণ্ডবেরা একলব্যকে প্রশ্ন করলেন, মহাশয়, আপনার পরিচয় কি এবং আপনি কার শিষ্য? উত্তরে একলব্য বললেন, হে বীর যোদ্ধাগণ, আমি নিষাদ রাজ হিরণ্যধনুর পুত্র এবং দ্রোণের একজন শিষ্য। ধনুর্বিদ্যার শ্রেষ্ঠত্বের লক্ষ্যে কঠিন অনুশীলন করছি। একলব্যের পরিচয় জ্ঞাত হয়ে পাণ্ডবেরা গৃহে ফিরে গিয়ে দ্রোণকে এক বিস্ময়কর কাহিনীর বৃত্তান্ত বর্ণনা করলেন। বিশেষত অর্জুন একলব্যের এই বিশেষ পারদর্শিতার কথা ভাবছিলেন, যে বিদ্যা তার নিজেরও জ্ঞাত ছিল না। তাই কিছুটা অভিমানী কণ্ঠে দ্রোণের স্নেহা সম্পদ এই শিষ্য এক নির্জন স্থানে দ্রোণকে একলা পেয়ে একদিন বললেন, আপনি না একদিন আমাকে স্নেহলিঙ্গন করে গুপ্তভাবে বলেছিলেন যে আমার কোনো ছাত্রই তোমার থেকে শ্রেষ্ঠ হবে না, তাহলে কিভাবে আপনার এক শিষ্য, এক নিষাদ রাজপুত্র আমার থেকেও শ্রেষ্ঠ যোদ্ধা হলো? নিঃসন্দেহে সে এই জগতের যে কারুর চেয়েও শ্রেষ্ঠ। তিনি কিছুক্ষণ ভাবলেন, তারপর তার সিদ্ধান্ত স্থির করে নিলেন। সব্যসাচী অর্জুনকে সঙ্গে নিয়ে তিনি সেই জঙ্গলে নিষাদ রাজপুত্রকে দেখতে পেলেন। সেখানে গিয়ে দ্রোণ এক অন্য একলব্যকে দেখলেন। তার সেই রাজপুত্রের বেশ নেই, তার শরীর এখন ধূলি ময়লায় দুর্গন্ধময়, তার পোশাক শতছিন্ন, মাথায় জটাজুট, আর এভাবেই সে ক্রমাগত হাতে ধনুক নিয়েই ক্রমাগত তীর নিক্ষেপ করে চলেছে। দ্রোণকে আগুয়ান দেখতে পেয়ে একলব্য এগিয়ে এসে তার মস্তক ভূমিতে অবনত করে তার গুরুর চরণ জড়িয়ে ধরলেন। যদিও একলব্য প্রকৃতপক্ষে সে তার শিষ্য হতে পারবে না, দ্রোণের এই নির্দেশ মানেননি, কিন্তু এখনও একলব্য প্রথা অনুযায়ী দ্রোণের অর্চনা করলেন। নিজেকে দ্রোণের শিষ্যরূপে উপস্থাপনা করে একলব্য সেই শ্রেষ্ঠ আচার্যের কাছে শ্রদ্ধায় করজোড়ে দাঁড়িয়েই রইল। দ্রোণ বললেন, যদি সত্যিই তুমি আমার শিষ্য হয়ে থাকো, তবে এক্ষুনি আমাকে তোমার গুরুদক্ষিণা প্রদান করা উচিত। এ কথা শুনে একলব্য আনন্দিতভাবে বলে উঠল, হে আমার গুরুদেব, হে শ্রেষ্ঠ বেদবিদ, আপনি আমায় আদেশ করুন, আমি আপনাকে কি প্রদান করতে পারি? এমন কিছুই নেই যা আমি আমার গুরুদেবকে প্রদান করতে পারবো না। দ্রোণ বললেন, আমাকে তোমার দক্ষিণ বৃদ্ধ অঙ্গুষ্ঠি প্রদান করো। দ্রোণের এই ভয়ানক কথা শ্রবণ করেও সত্য পালনার্থে একলব্য তার কথা রাখলেন। নিঃসংকোচে চিত্ত উৎফুল্ল বদনে এবং দ্বিধাহীনভাবে তিনি তার দক্ষিণ বৃদ্ধ অঙ্গুষ্ঠি দ্বিখণ্ডিত করে দ্রোণকে প্রদান করলেন। এরপরেও একলব্য তার অবশিষ্ট আঙুলের সাহায্যে ধনুর্বিদ্যা প্রয়োগ করছেন, কিন্তু তখন তার সেই বিস্ময়কর গতি ছিল না। সাধারণ অজ্ঞ মানুষের কাছে একলব্যের এই একভাবে একাগ্রতা সহকারে দ্রোণের মূর্তি গড়ে অনুশীলন এক এবং বৃদ্ধা অঙ্গুষ্ঠ ছিন্ন করে গুরুদক্ষিণা প্রদান আদর্শ গুরুভক্তির পরিচায়ক। কিন্তু শ্রীল ভক্তি বেদান্ত সরস্বতী ঠাকুর একলব্যের এই গুরুভক্তিকে ছল গুরুভক্তি বলে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, যাকে গুরুরূপে স্বীকার করা হয়েছে তিনি যে কারণেই একলব্যকে ধনুর্বিদ্যার শিক্ষা প্রদানে প্রত্যাখ্যান করুক না কেন, একলব্য তার গুরুদেবের সেই প্রত্যাখ্যানের আদেশ মেনে নিতে বাধ্য। গুরুর আদেশ শিরোধার্য করাটি শিষ্যের কর্তব্য, আর সেটি হচ্ছে আদর্শ গুরুভক্তি। কিন্তু একলব্য সেটা করেনি। প্রকৃতপক্ষে একলব্যের উদ্দেশ্যটি ছিল ধনুর্বিদ্যা শিক্ষা করে শ্রেষ্ঠ ধনুর্বিদ হওয়া, আর এভাবেই সে তার ইন্দ্রিয়ের সন্তোষ লাভ করতে চেয়েছিল। তাই গুরুর ইচ্ছের বা নির্দেশের কাছে সে নিজেকে সমর্পণ করতে পারেনি, বরং গুরুর নির্দেশের বিরুদ্ধে কাজ করে সে ছিল গুরুদ্রোহী, আর সেটিই ছিল তার পরম অপরাধ। ধনুর্বিদ্যায় শ্রেষ্ঠত্বের ইন্দ্রিয় সন্তুষ্টির পূরণের জন্য তার একজন সদ্গুরুর প্রয়োজন ছিল। এই জন্য দ্রোণ তাকে প্রত্যাখ্যান করার পরও সে গুরুর এক কল্পিত মাটির মূর্তি নির্মাণ করেছিল। অতএব বোঝা যায়, গুরুভক্তি বা শ্রদ্ধার সঙ্গে গুরুর কথা মেনে নেওয়া একলব্যের কাছে প্রধান ছিল না। তার কাছে প্রধান ছিল আমি শ্রেষ্ঠ ধনুর্বিদ হব, এই এই ইন্দ্রিয় সন্তুষ্টি। তাই জাগতিক নীতিগত বিবেচনায় একলব্য তার বিধ্বস্ত আঙুলটি বিচ্ছিন্ন করে দক্ষিণা দান করলেও শ্রেষ্ঠ ধনুর্বিদ হওয়ার ইন্দ্রিয় সন্তুষ্টির ইচ্ছাকে নিজের কাছ থেকে অবিচ্ছিন্ন করে গুরুদেবের কাছে সমর্পণ করতে পারেননি। আর একটি বিষয়ের প্রতি শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন যে একলব্য কখনোই ভক্ত ছিল না। একলব্য যদি ভক্তই হতো তাহলে সে কৃষ্ণের দ্বারা সর্বদা সুরক্ষিত থাকত, কেননা কৃষ্ণ ভক্তগণের সুরক্ষা প্রদান করেন। বরং পরিশেষে একলব্য কৃষ্ণের দ্বারা নিহত হয়েছিল, আর কেবলমাত্র অসুরেরাই কৃষ্ণের দ্বারা নিহত হয়ে থাকে। শ্রী চৈতন্য মহাপ্রভুও বলেছেন যে কারোর বাহ্যিক আচরণ বা তস্মচর্চা দর্শন করেই তাকে ভক্ত বলে বিবেচনা করা উচিত নয়। অনেক দানব রয়েছে যারা দেবতাদের চেয়েও অধিক তপস্যা করে থাকে, কিন্তু তারা কেউই ভক্ত নয়। অতএব আমরা এবার বুঝতে পারলাম যে সাধারণ দৃষ্টিতে একলব্যের কাহিনীতে তার গুরুভক্তির কথা ভ্রান্তভাবে প্রচারিত হলেও প্রকৃত বিচারে একলব্য কখনোই গুরুভক্ত ছিল না। সে ছিল তার আকাঙ্ক্ষার ভক্ত। গুরুর নির্দেশের প্রতি আত্মসমর্পণে অপরাগ এক গুরুদ্রোহী মাত্র। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল।